নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনীর সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। সকালে ঝলমলে রোদকে সাথে নিয়ে আরও একটি এনার্জেটিক ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। বেশি ঘুমাতে ইচ্ছে করলেও না মাঝে মাঝে উপায় থাকে না। সকালে টুকটাক বাসি কাজ কমপ্লিট করে প্রায় অনেকটা সময় ধরে হাতের ব্যায়ামটা করতেই হয়। তারপর গরম সেক দিয়ে মলম লাগিয়ে ফুল এনার্জি নিয়ে ঘরের যাবতীয় কাজ শুরু করি। ইতিমধ্যে সোনাও ঘুম থেকে উঠে গেছে, আর সুন্দর রোদ দেখে কিন্তু ইনডোর প্ল্যান্টগুলো এই ঘরের জানলায় রোদে দিয়ে দিয়েছি। খুব কড়া রোদ বা অনেক বেশি রোদ তো এই ইনডোর প্ল্যান্টের প্রয়োজন হয় না, তাই এখানে দিয়ে দিলেই হয়ে যায়। কিছু সময় পর হাজবেন্ডও ঘুম থেকে উঠে গেছে। বাড়ির সবাই যদি একটু তাড়াতাড়ি বা ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে তাহলে মনে হয় ঘরের কাজবাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। বিশেষ করে বিছানাটা গুছিয়ে নেওয়ার ব্যাপারটা। বিছানাটা যেহেতু ঘরের অনেকটা জায়গা জুড়ে থাকে, তাই বিছানাটা ক্লিন করে নিলে মনে হয় ঘরটা অর্ধেকটা গোছানো হয়ে গেছে। আর ঘরটা গোছানো পরিপাটি থাকলে কাজের এনার্জি লেভেলটাও অনেকটাই বেড়ে যায়। একটা ঘরে ডাস্টিং করে সকালের টিফিনটা আগে খেয়ে নিয়েছি। অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠেছি তাই বেশি দেরি করে খাওয়াটা শরীরের পক্ষে খুব খারাপ। একটা ঘর বা বাড়িকে সুন্দর পরিপাটি রাখতে গেলে প্রত্যেক হাউসওয়াইফদের কঠোর পরিশ্রম করতে হয়, যেটা কখনো কোনো দিন বলে বোঝানো যায় না। আর এই ঘর বা বাড়ি কিন্তু এক ঘন্টা বা একদিনের পরিশ্রমই এত সুন্দর পরিপাটি হয় না। একটু একটু করে পরিশ্রম দিয়ে হাউসওয়াইফরা তাদের ঘরটাকে মনের মতো করে গড়ে তোলে। আর রেগুলারের এই পরিশ্রম আমাদেরকে আরও বেশি পরিশ্রমী আর এনার্জেটিক করে তোলে।
এখনও ঘরের অনেক কাজ বাকি আছে, তার আগে টিফিনের জন্য বেশ অনেকটা চাউমিন করে নিলাম। গাজর, বিনস সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা চিকেনও দিয়েছিলাম। ডিমটা আগে থেকে ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি, তাই পাশের ওভেনে ভুজিয়া করে নিচ্ছি। কিছুটা চাউমিন আজকে আমার বোনকে টিফিনে দেব। কালকে অনেক রাতে প্রায় নটার সময়ও বাড়ি ফিরেছিল, আর শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমিই বলেছিলাম সকালের টিফিনটা আমি করে দেব। এরই সাথে সোনাকেও এই চাউমিনটা টিফিনে দিয়ে দেব। আর এখন এই তো আমি টিফিনটা নিয়ে নিচে দাঁড়িয়েছিলাম, বোন এসে এই তো টিফিনটা নিয়ে গেল। খুব তাড়াহুড়োর মধ্যেই ছিল, ট্রেনের টাইম হয়ে গেছে। টিফিনটা বোনকে দিয়ে দেওয়ার পর আমার শান্তি। এখন ঘরে গিয়ে বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নেব। চালটা আগেই ভিজিয়ে রেখেছি, আর ফ্রিজে রুই মাছ ছিল সেটাও বের করে বরফ ছাড়াতে জলে দিয়ে রেখেছি। যতটা সম্ভব হাত ফাঁকা থাকলে সুবিধা অনুযায়ী কাজগুলো এগিয়ে রাখি। যাই এখন ঘরে গিয়ে প্রচুর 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 কাজ রয়েছে। সোনার টিফিনটাও একবারে টিফিন বক্সে ভরে রেখে রান্নাঘরটা আগে ক্লিন করে নেব। চাউমিন করার সময় একটু তো রান্নাঘর অগোছালো হয়, সেটা পরিষ্কার করে তারপরে আবার দুপুরে রান্না বসাবো। সাথে দুটো ডিম পোচ করলাম, সোনার সকালে আজকে ডিম পোচ আর কফি খাবে। টুকটাক বাসন হয়েছে সেটাও মেজে রাখলাম। এই রকম পরিষ্কার গোছানো রান্নাঘরে রান্না করতেও ভালো লাগে, আর মনে হয় রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, মানে মনের দিক থেকে একটা শান্তি পাওয়া যায়। যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে নিখুঁত হওয়ার চেষ্টা করছি, অগোছালো অপরিষ্কার দেখলেই গুছিয়ে রাখছি, এতে খাটনিটাও কিন্তু প্রচুর হয়। রান্নাটা পরে করে নেব, আগে ঘরের কাজ কমপ্লিট করে নিই। চাউমিন করা হয়ে গেছে, হাজবেন্ড সকালে ওটাই টিফিন করে নেবে। এরই সাথে আমি ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। ড্রেসিং টেবিলের এই অর্গানাইজারটা ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমাদের মতো হাউসওয়াইফদের কাজগুলোকে অনেকেই ভাবে সংসারের কাজ কি এমন কাজ, কিন্তু আমাদের প্রত্যেক দিনই খুবই ব্যস্ততার মধ্যে যায়। মাঝে মাঝে তো ভেবেই পাই না কোন কাজটা আগে করব। তারপর মাথা ঠান্ডা করে স্টেপ বাই স্টেপ কাজগুলো গুছিয়ে সুন্দরভাবে কমপ্লিট করে নিই। আর ঘরের সব কাজই সমান গুরুত্বের সাথে করি বলে ঘরবাড়ি এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে।
ড্রেসিং টেবিলটা রোজ দিনই ডাস্টিং করে নেওয়া হয়, কিন্তু এইভাবে সব কিছু নামিয়ে ভালোভাবে মুছে নিই সপ্তাহে দুদিন করে। এর ফলে খুব বেশি অগোছালো হওয়ার আগেই আবার গুছিয়ে রাখি। এতে জায়গার জিনিস জায়গায় থাকে। জায়গার জিনিস জায়গায় রাখাটা আমি ভীষণভাবে মেনটেন করি। এই অভ্যাসটা বাড়ির প্রত্যেক সদস্যের থাকাটা আমার মনে হয় খুব বেশি প্রয়োজন। একার পক্ষে সবসময় পুরো ঘর বাড়ি টিপটপ রাখা সম্ভব হয় না। বাড়ির প্রত্যেকে যদি জায়গার জিনিস জায়গায় রাখে তাহলে অনেকটাই হেল্প হয়। এই পুতুলটা আমার সোনার অনেক দিনের। সত্যি কথা বলতে ও বড় হওয়ার পর, মানে যখন থেকে ও পুতুল কেনাটা বন্ধ হয়েছে, এটাই ছিল ওর লাস্ট পুতুল। তাই এই পুতুলটাকে ওর থেকে বেশি আমি খুব যত্ন সহকারে রাখি। আর বেশ এক থেকে দেড় মাস পর পর পুতুলের জামাগুলো কেচে ধুয়ে দিই। কেন জানি না এই পুতুলটার যত্ন নিতে আমার কেন এত ভালো লাগে। সোনা তো এখন অনেক বড় হয়ে গেছে, কলেজে পড়ে, কিন্তু ওর সাত মাসের অন্নপ্রাশনে পাওয়া একটা পুতুল আমি এখনও যত্ন করে শোকেসে রেখে দিয়েছি।
এই সেলফটার সব কিছু ভালো করে নামিয়ে একটু পরিষ্কার করে নিলাম। খেয়াল করে দেখেছি একটা সংসারের কাজ কখনো শেষ হয় না। আজকে এদিক পরিষ্কার করলে ওদিকটা হালকা ধুলোবালি পড়ে, আর ওদিকটা পরিষ্কার করলে এদিকটা ধুলোবালি পড়ে। তাই হাজারো ব্যস্ততার মধ্যে সব কিছু ক্লিনিং ডাস্টিং করাটা খুব প্রয়োজন। আরও দুটো ঘর আগেই হালকা হাতে ডাস্টিং করে নিয়ে এখন এই ঘরটা ডাস্টিং করা হয়ে গেল। আর এই যে সোনার ঘরটা পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় ঘরগুলো সব মুছে নিয়ে তারপরে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব ভাজা মুগের ডাল। আর এই মুগ ডাল মাসের প্রথমে যখন আনা হয় তখন একেবারে সব ডাল ভেজে ঠান্ডা করে কন্টেনারে রেখে দিই। এতে যখনই ডাল রান্না করব তখন এই ভাজার যে ঝামেলা সেটা থাকে না, ঝটপট করে রান্নাটা করে নিতে পারি। আর করছি আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলু পটলগুলোকে একটু ভেজে সিম্পল লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে হালকাভাবে পাতলা করে ঝোলটা করে নেব। নামানোর আগে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন।
মাছের ঝোলটা নামিয়ে রান্নার সব বাসনগুলো মেজে ধুয়ে রান্নাঘর পুরো ক্লিন করে স্নানের আগে এখন ব্যালকনিটা ভালোভাবে পরিষ্কার করে নেব। প্রথমে সব গাছগুলোর পাতাগুলোতে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এখন একটু হারপিক দিয়ে পুরো টাইলসগুলো ভালোভাবে ঘষে ঘষে ক্লিন করে নেব। প্রত্যেকবার এইরকম টানা বৃষ্টির পর এইভাবে ব্যালকনিতে মানে টাইলসগুলো পরিষ্কার করে নিই। আর আমাদের এখানে জলে না প্রচুর আয়রন, প্রত্যেক দিন গাছে জল দেওয়ার সময় একটু তো জল টাইলসে পড়ে, জামা কাপড় মেলে দিলে সেটা থেকেও জল পড়ে, আর ঠাকুরের বাসন তো রেগুলার ধোয়া হয় তখনও কিন্তু জলে পড়ে, আর এই টাইলসগুলো কেমন একটু খসখসে হয়ে যায়। তাই বৃষ্টির পর টানা মানে বর্ষাকালের পর এইভাবে আমি একটু নতুন হারপিক দিয়ে ব্যালকনিটা ভালোভাবে পরিষ্কার করে নিই। অনেক আগে অন্যান্য আরও অনেক কিছু দিয়ে টাইলস পরিষ্কার করতাম, এখন দেখি হারপিকটাই বেস্ট। এরই সাথে আগের ভিডিওর কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। সাদিয়া ব্লগ থেকে লিখেছেন, আপু ভিডিওটা অসাধারণ হয়েছে, thank you comments করার জন্য, আরও ভিডিও দেখার অনুরোধ রইল। ডিপ পেন টক্স ব্লগ থেকে লিখেছেন, বেশ ভালো, অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাসনা বেগম লিখেছেন যে দিদি তোমার ব্লগ আমার ভীষণ ভালো লাগে, তুমি যেন কোথায় থাকো একটু বলবে প্লিজ, বাংলাদেশের ময়মনসিংহ থেকে দেখছি। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর কেন বলবো না, আমি পশ্চিমবঙ্গের হালি শহরে থাকি। মায়ের হেসেল থেকে লিখেছেন, খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবার কমেন্টস তো একটা ভিডিওতে পড়া সম্ভব হয় না, আশা করি এভাবেই আগামী দিনগুলো পাশে থাকবেন। ব্যালকনিটা পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে এখন আমি আর হাজবেন্ড একটু মার কাছে যাব। সোনা কলেজে চলে গেছে, ফিরতে ফিরতে ওই বিকেল হয়ে যাবে। শ্বশুরবাড়িতে বেশ কিছুটা সময় কাটিয়ে এখন এই তো মার কাছে যাচ্ছি। এখন আর আগের মতো গিয়ে না সেইভাবে থাকা হয় না, ওই সুযোগ পেলেই একটু সময় হাতে নিয়ে দেড় দুই ঘন্টার জন্য চলে যাই। একটা সময় ছিল গিয়ে চার পাঁচ দিনও থাকতাম, কিন্তু এখন হাজবেন্ডের অফিস, মেয়ের কলেজ, এই সব কারণে গিয়ে আর থাকা হয় না। তাই আপনারা প্রায় মাঝে মাঝেই দেখেন যে আমি কিছু সময়ের জন্য এখানে চলে আসি। এখন বাবা এই ছোট্ট একটা বটবটি গাছ হয়েছে, সেখান থেকে কিছু বটবটি তুলে নিল। আমার হাজবেন্ড এই সবজিটা খেতে বেশ ভালোবাসে, তাই যে কটা হয়েছে সে কটাই দিয়ে দিল। বাড়ির গাছের জিনিস অল্প হলেও সেটা কিন্তু অনেক বেশি দামি। আর আমাদের বাড়িতে দেখুন কত বিলেতি ধনেপাতা গাছ হয়েছে।
একটু ছোট ছোট ছিল, কিন্তু বৃষ্টির জল পেয়ে এগুলো অনেক বড় হয়েছে। ফ্ল্যাটে তো আর সেইভাবে ফুল গাছ লাগানো হয় না, তাই যখনই বাড়ি আসি বেশ কয়েকটা জবা ফুলের কড়ি তুলে নিয়ে আনি, আর এগুলো বাড়িতে গিয়ে জলের মধ্যে রেখে দিই,
পরের দিন এগুলো দিয়ে পুজো দিই। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।